করেছে। মমতা ব্যানার্জি কিন্তু এটা কোনোদিন বলেনি। তাই তো মমতা ব্যানার্জি গোটা বাংলা ছাড়িয়ে, ভারতবর্ষকে ছাড়িয়ে বিশ্বে সমাদৃত হচ্ছে, বিশ্বে বন্দিত হচ্ছেন। আর তার প্রকল্পগুলো বাংলা ছাড়িয়ে, ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বে আজকে প্রশংসিত হচ্ছে, পুরস্কৃত হচ্ছে। তাই তো আজকে বিরোধীরা বারবার চেষ্টা করেছে বাংলার বুকে সিপিএম এর সেই 34 বছরের যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা, যে খুন সন্ত্রাসের রাজত্ব, আপনার চাষের জমির ধান পাট কেটে নেওয়ার যে প্রেক্ষাপট, সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এক সময় সিপিএম করেছে, কংগ্রেসের বড় ইচ্ছা ছিল সিপিএম এর পরে যে নতুন করে তারা আবার রাজত্ব পাবে, কিন্তু পারেনি। কারণ বাংলার মানুষ, 10 কোটি মানুষ বুঝে গেছে যে কংগ্রেসের কাছ থেকে কিছু পাওয়া যাবে না। সিপিএম এর বি টিম হয়ে কংগ্রেসেরা সব সময় কাজ করে, সিপিএম এর হাতে তামাকটা খেয়ে তারা গোপনে ষড়যন্ত্র করে বাংলার মানুষকে কিভাবে শোষণ শাসন করা যায়। তাই তো বাংলার মানুষ সেটা বুঝতে পেরে 2011 সালে অত্যাচারী 34 বছরের সিপিএম সরকারকে পরাস্ত করে বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটা পীঠস্থান তৈরি করেছে, শান্তি শৃঙ্খলা উন্নয়নের বাতাবরণ তৈরি করেছে, সেটাকে কিন্তু বাংলার মানুষ আর নষ্ট দিতে চাইছে না। কিন্তু এই বাংলায় সিপিএম কংগ্রেস কিছু করতে পারছে না বটে, তারা চক্রান্ত করছে কিভাবে বাংলা থেকে তৃণমূল সরকারকে উৎখাত করা যায়। তাই তো বারবার তারা জোট করছে, আবার নতুন করে তারা সমীকরণ করছে যে বাংলার ভোট, তাদের হাতের ভোটগুলো কি করে বিজেপি ওই সাম্প্রদায়িক দলকে ফেলে দেওয়া যায় এবং বিজেপিকে কি করে সামনে আনা যায়, আর এই বাংলায় নতুন করে কি করে বিভাজনের রাজনীতি করা যায়, এই চক্রান্ত তারা সবসময় করছে। আজকে ভগবানগোলাকে অবাক লাগছে, সিপিএম কংগ্রেস যেভাবে চলাফেরা করছে, আজকে ধরুন তৃণমূল সরকার যদি না প্রতিষ্ঠিত হতো তাহলে কত কংগ্রেসি ঘরের মা বোনেরা অত্যাচারিত হতো, লুণ্ঠিত হতো, ধর্ষিত হতো, তাদের মাঠে জমি চাষ, তাতে কংগ্রেস হোক বা তৃণমূল হোক, তাদের চাষের জমিটা তারা আজকে পেত না। আজকে গণতান্ত্রিক সরকারের মধ্যে দিয়ে আজকে সিপিএম কংগ্রেস আন্দোলন করছে, কারণ এখানে গণতন্ত্র আছে। আজ অবাক লাগছে সিপিএম কংগ্রেস, বিশেষ করে কংগ্রেসি যারা এখানে এই অঞ্চলে রয়েছে, আপনাদের ধিক্কার জানাই যে মমতা ব্যানার্জির কখনো বাদ বিচার করে না, যেটা কংগ্রেস না সিপিএম, তাদের সকলের ঘরে মমতা ব্যানার্জির প্রকল্প দিতে আমাদের জনপ্রতিনিধি থেকে সরকার পর্যন্ত কোনো কুণ্ঠাবোধ করে না। সেই কংগ্রেসীদের ভাইদের বলছি যে আপনারা আপনাদের বিবেকের হাত দিয়ে বলুন, বুকে হাত দিয়ে বলুন যে মমতা ব্যানার্জি ছাড়া আর কোনোদিন সরকার আসতো তাহলে এইরকম পরিষেবা কি আপনাদের পরিবারে পেত? নিশ্চিতভাবে আপনারা বুঝতেই পারছেন যে এরকম পরিষেবা পেত না। কারণ যদি পেতেই থাকতো তাহলে 2011 সালের আগে সিপিএম কিন্তু তাদের ক্যাডার বাহিনীকে ছাড়া কোন তৃণমূল পরিবারকে বা কংগ্রেস পরিবারকে কিন্তু পরিষেবা দিতে পারেনি। তাই কথা না বাড়িয়ে, সময় কম, একটা কথা বলবো, কারণ এখানে বিজেপি নাই, এখানে বিজেপি নাই, বিজেপির কথা বলে লাভ নাই, কিন্তু বিজেপির কথা বলতে হয় এই কারণে যে বাংলার এই মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলার মানুষ, ভগবানগোলার এই ব্লকের মানুষ, এই হাবাসপুর গ্রাম পঞ্চায়েতের মানুষ, আপনারা জেনে রাখুন, সিপিএম কংগ্রেস এখন শূন্যে পরিণত হয়ে আছে। তাই যেটুকু ভোট আছে সেটা যদি আমাদের বিধানসভার ক্ষেত্রে অন্যত্র প্রদান করেন, আর বিজেপি যদি তার কারণে কোনো কারণে যদি, যদিও এটা সম্ভব নয়, কোনো কারণে তারা যদি আসে, তাহলে এখানে মুসলিমদের সুস্থভাবে বসবাস করতে দিবে না, এখানে আজান করতে দিবে না, নামাজ পড়তে দিবে না, ঠিকঠাক কোরবানিটাও করতে দিবে না। তাই সাবধান, তাই সাবধান। মুসলিম ভাইদের আমাদের এখানে বলছি, যারা এখানে কংগ্রেসটা করছেন, সিপিএমটা করছেন, আপনারা হন্য হয়ে মাথা কোথায় মরল। আগামী 26 সালে সিপিএম আর কংগ্রেসের যতই করুক না কেন, তাদের গোল্লা আছে, আগামী দিনে গোল্লা থাকবে। এবং আমাদের মমতা ব্যানার্জির ডাক আগামী 21শে জুলাই ধর্মতলা চলো। তাই মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য এবং বিধায়ক প্রিয়া প্রসাদ সরকার, যিনি ভগবানগোলার নবরূপের রূপকার হিসেবে আমাদের কাছে ধরা দিয়েছে, ভগবানগোলার মানুষের কাছে ধরা দিয়েছে, তার হাত শক্ত করার জন্য চলুন আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা কলকাতার রাজপথে আগামী 21শে জুলাই ধর্মতলার রাজপথ আমরা ভরিয়ে দেব। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল।